আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়ান তো বনখানন। অনে? মাশাআল্লাহ, অনেক ডঁর গি বনখানন। আঁই বহু বছর ফরে অনরার সামনে হাজির অইবার সুযোগ ফাইয়্যি, আল্লাহ কবুল গইজ্জে। অনরা দোয়া গইজ্জিলান বাঁচি আছি, নইলে বাঁচি থাইবার হতা ন। আঁরে হত্যা গরিবার উদ্দেশ্যে আওয়ামী লীগ, শেখ হাসিনা, ফ্যাসিস্ট সরকার গুম গরি ফেলাইল, অনরা জানন। অনরা নোয়াজ ফরি রোজা রাখি দোয়া গইজ্জিলান, আল্লাহ রহম গইজ্জে, আল্লাহ আঁরে বাঁচাই রাইক্যে, আজিয়া আবার অনরার সামনে থিয়াইয়্যি। বেক্কুনরে সালাম জানাইর, আঁর উগ্গুয়া সালাম বেক্কুন ঘরে ঘরে ফোঁছাই দিবান অনরা। দিবান না? ইনশাআল্লাহ, আঁই তো এডিয়ার নাতি। অনরা সব সময় আঁরে আদর মহব্বত গইজ্জন, আঁই কারাগারত বন্দি থাকা অবস্থায় আঁর বউরে অনরা আঁত্তু বারো বেশি ভোট দিয়েরে সংসদত ফাটাইলেন। আজীবন অনরার ফোঁয়ারে আছিলাম, অনরার সেবা গইজ্জিলাম, এলাকার সেবা গইজ্জিলাম, উন্নয়ন গরিবার চেষ্টা গইজ্জি। অনরার ভালোবাসার বন্ধনত সবসময় আবদ্ধ আছিলাম, আগামীতেও থাকতে চাই ইনশাআল্লাহ। যতদিন আল্লাহ হায়াত রাখে ততদিন অনরার ভালোবাসায় আবদ্ধ থাইতে চাই এবং এলাকার সেবা গরিবার সুযোগ চাই। অনরা যদি দয়া গরন এবং দয়া গরিয়েরে ধানর শীষর মধ্যে উগ্গুয়া ভোট দন, তইলে ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন গরিবো। আর বিএনপি সরকার গঠন গইল্লে উন্নয়নর কিছু অনরা তো চা ফরিবো না? উন্নয়নর হতা আঁরে হোয়া ফরিবো না হনো? ইনশাআল্লাহ। বেক্কুনর লইয়েরে আলোচনা গরি ভরপুর উন্নয়ন অইবো। এডে আঁর বউও আইস্যে, গাড়ির ভিতরে আছে, অনরারে সালাম জানার। অরানো গি। আচ্ছা, আঁরা তো এহন টইটং বাজার অইয়েরে রাজাখালী ফইয্যন্ত অই, ফাঁইশাখালী অইয়েরে ফেক্কুয়া ফইয্যন্ত যাইবার আজিয়া নিয়ত আছে। তো অনরা বেক্কুনে দোয়া গরিবান। এডে তো আর আঁত্তু ভাষণ দিয়া ন ফরের। এডে আইন কানুন বুঝা ফরের না? এডে হনো সংবিধান বুঝা ফরিবো না? <laughs> এডে অইয়ে দে কি মহব্বতর হতা, ভালোবাসার হতা। ইনশাআল্লাহ। অনরা আঁর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতাল্লা দোয়া গরিবান। আল্লাহ তাঁইরে লম্বা হায়াত কবুল গরুক, লম্বা হায়াত দোক, হায়াতে তৈয়বা দান গরুক এবং বাংলাদেশর এই শক্তিশালী গণতান্ত্রিক উত্তরণর, গণতান্ত্রিক বিজয়র শেষ পর্যন্ত আঁরার দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে চাই যাইত ফারে, আল্লাহ যেন সেই রহমত প্রদান করে। আঁরার নেতা জনাব তারেক রহমান এই দেশর গণতন্ত্রর প্রতীক, এই দেশর উন্নয়ন অগ্রগতির লাই বুলিয়েরে তেই বিভিন্ন পরিকল্পনা গরি এই দেশরে আগুয়াই লই যাইবার পরিকল্পনা গইজ্জে। ইনশাআল্লাহ। ইবা জিয়াউর রহমানর ফোয়া।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ফোয়া। এই শেখ হাসিনার ফ্যাসিস্টরে দুঁরাইতে যেদে এরিম্মা উগ্গা নেতা। ইনশাআল্লাহ, আঁরা তেইল্লা দোয়া গইজ্জুম। বিএনপি সরকার গঠন গইল্লে অনরা তো জানন ইনশাআল্লাহ এই এলাকা কেন অইবো, উন্নয়ন কেন অইবো, শান্তি শৃঙ্খলা কেন অইবো অনরা জানন। অনরা বেক্কুনে দোয়া গরিবান, ভোটর সত হয়তো আঁই বেশি সময় ন ফাইয়্যুম অনরার ঘরে ঘরে ফোঁছিবেল্লাই, কিন্তু অনরা বেক্কুন আঁরা এক একজন প্রতিনিধি হিসাবে, আঁরার ধানর শীষর প্রতিনিধি হিসাবে অনরা ঘরে ঘরে যাইয়েরে ভোট প্রার্থনা গরিবান। মিটিংঅত ডাইয়েরে ভোট দঅনা ইয়ান, হনত্তু বারে ঘরত যাইয়েরে ভোট দঅনা হইলে ভালা ন নে? ইয়ান গরিবান দেরি। বেক্কুনরে সালাম ফোঁছাই দিবান, দোয়া গইত্তে হইবান, ধানর চারাত উগ্গা ভোট দিতে হইবান।
দীর্ঘ 16-17 বছর আমরা মুক্ত স্বাধীন পরিবেশে ভোটাধিকার প্রয়োগের জন্য সংগ্রাম করে এসেছি। জনগণের সংগ্রামের বিজয় হয়েছে। এদেশ থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। গণ অভ্যুত্থানে শত সহস্র শহীদের রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশের রাজপথ। আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি, কিন্তু আমরা এখনো ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই, পারবো বলে আশা করি ইনশাআল্লাহ। সেই ভোট আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে আশা করি। সেই ভোটে মুক্ত স্বাধীন পরিবেশে আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিতে পারবেন। বাংলাদেশের গণতন্ত্রের মার্কা কি? ধানের শীষ। এই দেশের উন্নয়নের মার্কা কি? ইনশাআল্লাহ ধানের শীষ। আমরা আশা করি আপনারা সবাই ধানের শীষের পক্ষে ভোট দিলেই বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরকার প্রতিষ্ঠিত হবে। বিএনপির সরকার প্রতিষ্ঠিত হলে এই দেশের মানুষের শান্তি শৃঙ্খলা নিশ্চিত হবে, গণতন্ত্র সমৃদ্ধ হবে এবং ভরপুর উন্নয়ন হবে ইনশাআল্লাহ। এদেশের সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আপনারা আল্লাহর দরবারে প্রার্থনা করবেন। এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ফ্যাসিস্ট বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের আমাদের নেতা জনাব তারেক রহমান ইনশাআল্লাহ বাংলাদেশের সরকারের নেতৃত্ব দেবেন।
আগামী দিনের সরকারের নেতৃত্ব দিবেন এই দেশের গণমানুষের নেতা, ফ্যাসিস্ট বিরোধী গণতান্ত্রিক সংগ্রামের আন্দোলনের শীর্ষ নেতা জনাব তারেক রহমান। আপনারা তার জন্য দোয়া করবেন। আশা করি আগামী দিনে আপনারা সুষ্ঠু সুন্দর পরিবেশে নিরপেক্ষ একটি নির্বাচনে মুক্ত স্বাধীনভাবে আপনাদের মতামত আপনারা ভোট প্রদান করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি, সালাম দিতে এসেছি। আমার পক্ষ থেকে আপনারা ঘরে ঘরে দয়া করে সবার কাছে সালাম পৌঁছে দেবেন। দিবেন তো? সবাই আমাদের জন্য দোয়া প্রার্থনা করবেন, করবেন তো? আর কি করবেন? ধানের শীষের পক্ষে একটি ভোট প্রার্থনা করবেন। সবাইকে মিটিং ডেকে ভোট চাওয়ার চাইতে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়া আমাদের জন্য উচিত। সুতরাং সবাই আমাদের পক্ষে প্রতিনিধি হয়ে দয়া করে এলাকার সমস্ত মা বোনদের কাছে ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করবেন। করবেন ইনশাআল্লাহ। দুই হাত তুলে। আমি আপনাদের পরীক্ষিত মানুষ। এই দেশের 30-35 বছর আগেই আপনারা আমাকে এমপি নির্বাচিত করেছিলেন। আমি যখন কারাগারে ছিলাম, আমার অবর্তমানে 2008 সালে আমার স্ত্রীকে, আপনাদের পুত্রবধূকে আমার চাইতেও বেশি ভোটের জয়ী করে সংসদে পাঠিয়েছিলেন। আমি আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ থাকবো। আমি রক্ত দিয়েও সেই ঋণ শোধ করতে পারবো না। আমি আপনাদের ভালোবাসায় আবদ্ধ থাকতে চাই, আবদ্ধ ছিলাম। ইনশাআল্লাহ আমি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই দেশ, এই দেশের মাটি এবং মানুষের সেবা করার ইচ্ছা পোষণ করি। রব্বুল আলামিন যদি আমাকে সেই সুযোগ দান করেন, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া জীবনে। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধানের শীষের জয় হোক ইনশাআল্লাহ। আমি ভোটের সময় হয়তো আপনাদের বাড়ি বাড়ি যাওয়ার হয়তো আমার সময় অথবা সুযোগ হবে না, আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি এতদিন পরে আপনাদের সামনে এসেছি। দীর্ঘ এক বছর আমি রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলাম বলে আপনাদের সাথে বেশি দেখা সাক্ষাৎ হয় নাই। দয়া করে আমাকে ক্ষমা করবেন। ক্ষমা করেছেন? ইনশাআল্লাহ দেখা হবে। এখানে আমার স্ত্রী আছে, আপনাদের সাবেক সংসদ সদস্য, আপনাদের সবাইকে সালাম দিচ্ছেন। সালাম আলাইকুম।